ওয়ালটনের 386 লিটার 21 সেফটি ফ্রিজ।
21 CFT।
হ্যাঁ, একদম কম দামে দিয়ে দেবো ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে না এখন পর্যন্ত।
ভাই, ডোরের ভিতরের কন্ডিশন দেখান।
ভাই, ভিতরেও ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, এটা
কথা কাজে মিল থাকবে ভাই।
ডিপ, নিচে হচ্ছে নরমাল। দেখেন নন ফ্রস্টেড, খুব ভালো কন্ডিশনে আছে। বলে দেন ভাই।
ভাই, এটার দাম দিচ্ছি 29,000।
তারপরে ভাই?
ভাই, 2000 কমা দিব, যান 27,000।
হাতে কিছু রাখেন না।
যান 25,000 করে দিলাম।
তারপরে?
ভাই, আর দেওয়া যায় না ভাই।
আরেকটু।
আর জান 1000 কমা দিলাম, 24,000 টাকা ফুল এন্ড ফাইনাল।
ওকে।
এত বড় ফ্রিজ, একটা ওয়ালটনের মিনি ফ্রিজ কিনতে গেলে মিয়া 24,000 টাকা।
এটাই কিন্তু কাস্টমার বোঝে না। আপনাদের জন্য এটা কিন্তু 24,000 টাকা একটা বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ভাই।
এই ফ্রিজটার ক্ষেত্রে আমি বলবো যে 24,000 টাকা দিচ্ছেন ভাই, মানে ঠিক আছে, কাস্টমার এবার নিতে পারে।
তারপর ভাই ওয়ালটনের একটা গ্লাস ডোর ফ্রিজ, সিলার, যারা দোকানের জন্য ব্যবসার জন্য খুঁজতেছেন তাদের জন্য একদম নতুন কন্ডিশনে আছে, 2-1 বছর ব্যবহার হয়েছে, গ্যারান্টি কার্ডটা খুঁজে পায় নাই, কিন্তু ভাই ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে, একদম নিউ কন্ডিশন আছে।
মানে 260 লিটারের।
হ্যাঁ।
এই দামে, যে দামে আজকে দিবে, এই দামে পাবে না।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
গরমে পাবেন না, ঠিক আছে, বলে দেন।
এটা ভাই আসার সাথে সাথে চলে যায়, কাল রাত্রে আছে, অলরেডি 2-3 জনের ছবি দেওয়া হয়ে গেছে, দামে বললে আমি নিয়ে নেবে, থাকবেও না। এটার দাম দিচ্ছি ভাই 38,000।
তারপরে?
ভাই 36।
একেবারে শেষ।
ভাই একদম 35।
একদম কেন?
34,000।
হ্যাঁ, একটু কমা যায় না?
34। না, 33,000 ফুল এন্ড ফাইনাল।
32 করা যায় 33।
না, সম্ভব না, 33,000ই ফাইনাল।